allah তাআলা জানায় দেন 8 নাম্বার বিধান, লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম। হে দুনিয়ার মুসলমান, allah র হাবিব ডাক দিয়া বলেন, হে কাফের মুশরিকেরা, তোমাদের সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নাই, জায়গা জমি লইয়া ভাগাভাগি নাই, জায়গা জমি লইয়া কোনো দ্বন্দ্ব নাই, আইল ঠেলাঠেলি নাই। তোমাদের সামনে আমি স্পষ্ট বিধান নাজিল দেখায় দিলাম, হকের রাস্তা দেখায় দিলাম, বাতিলের রাস্তা দেখায় দিলাম। সুতরাং তোমরা যদি এখন স্পষ্ট হক জানার পরও তোমরা বিরোধিতা করো, এই জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। allah তাআলা 9 নম্বরে বলেন, আল্লাহু ইয়াজমাউ বাইনানা। হে দুনিয়ার মুসলমান, allah র কাছে তোমাদের সবাইকে কিন্তু হাজির করা হবে। আল্লাহু ইয়াজমাউ বাইনাকুম, সবাইকে দাঁড় করানো হবে allah র সামনে। সেই দিন কি জবাব দিবা, কি হিসাব দিবা? allah তাআলা বলেন, ওয়া ইলাইহিল মাসির, তার কাছে প্রত্যাবর্তন করা লাগবে, তার কাছে যাওয়া লাগবে। হেলিকপ্টার যোগে ভাগিয়া যাওয়ার কোনো জায়গা নাই, হিসাব তার সামনে দাঁড়ায় দেওয়া লাগবে। আরেক দেশে যাইবা হেলিকপ্টারে, সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই। কোন বোরাক আসবে না, রফরফ আসবে না তোমাকে সিদরাতুল মুনতাহা পার করে allah র গন্ডি পার করে আরেক দেশে লয়ে যাইবে, এরকম কোনো সুযোগ সেদিন থাকবে না। হিসাব তার সামনে দাঁড়াইয়া দিতে হবে, সব কৃতকর্মের হিসাব তোমাকে দেওয়াই লাগবে। সুতরাং এখনো সময় আছে, তওবা করে রসুলের আদর্শ অনুযায়ী জীবন চালাও, allah র সংবিধান অনুযায়ী জীবন চালাও। কারণ রসুলের আদর্শ হলো উত্তম আদর্শ। আর সমাজ যদি সোনার সমাজে পরিণত করতে হয়, allah র বিধান ছাড়া সমাজ কশ্চিন কালো সোনার সমাজ হবে না, রাষ্ট্র কশ্চিন কালো সোনার রাষ্ট্র হবে না। allah র রসুল মদিনায় 10 বছর ইসলামী রাষ্ট্র পরিচালনা করছেন, সোনার মদিনা হয়ে গেছে। আজ নাম আছে সোনার বাংলা, কিন্তু সব হইছে কয়লা। নামে শুধু সোনার বাংলা, সব তামা হয়ে গেছে। সোনার বাংলা আর সোনা নাই, সব হইছে কয়লা। হল খাইয়া সব জোগা করিয়া হালাইছে। সুতরাং খাওয়া খাওয়াই বাদ দেন, এক allah র গোলাম হয়ে যান যদি কিয়ামতের ময়দানে নাজাত পাইতে চাই। allah আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুক, ইসলাম অনুযায়ী জীবন চালানোর তৌফিক দান করুক, রসুলের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন।